আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামরিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামরিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামরিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামরিওয়ালা রে। ওরা দুটি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা দুটি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামরিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামরিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামরিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামরিওয়ালা রে।